সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ইদ মোবারক বন্ধুরা। কেমন আছেন সবাই? সবাই আমার টুকুলানি পিকামনির জন্য দোয়া করবেন। আর কালকে অবশ্যই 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 আপনারা আপনাদের বিড়ালকে ঘরে আটকে রাখবেন।
কি কেন আমার ভিডিও করতে আসছো কিসের জন্য? দেখো তো আমার চেহারা কি হাল, এই যে আমার গায়ে হাত পা। তুমি আর নানা ভাই তোমরা সবাই মিলে গেলে গরু দেখতে, আমি যেতে চাইছিলাম, আমাকে মাঝখান থেকে তোমরা রেখে পালিয়েছো। আর আমি এমন কষ্ট পেয়েছি, দেখো আমি কেমন লাভ করেছি দেখো। আমি বললাম যে যাবো না যাবো না, ঘুমিয়েছিলাম, তখন তুমি আমাকে ডেকে ডেকে বললা যে টুকুলানি চল, টুকুলানি চল। আর যেই আমি যেতে চেয়েছি আর অমনি তুমি হচ্ছে আমাকে রেখে চলে গেলে যে এত দূর তুই যেতে পারবি না, যে তাহলে তুমি আমাকে ডাকলে কেন? যেতে পারবি না যেতে পারবি না করে ডাকলে কেন? কারণ আমি ক্লান্ত হয়ে গেছি, আমি অনেক কষ্ট করে এই যে ধুলো মুলো কাদা মাদা মেখে তারপরে মন খারাপ করে গড়াগড়ি করে কান্না করেছি, অনেক কান্না করেছি বন্ধুরা। আমার নানু এত পচা হয়েছে, আমাকে গরু দেখতে নেয়নি।
বলে শোনা, গলু দেখতে গেলে তোমাকে গলুতা মার দিত, কারণ হচ্ছে আমাদেরকেই অনেক মার দিছে। তুমি তো ময়লা মাখছো কেন সোনা?
ময়লা মাখবে না তো কি? তুমি রেখে চলে গেছো তখন আমি কান্না করছি গড়াই গড়াই, তুমি বাসার মধ্যে আমাকে ফেলে দিয়েছে চলে গেছো। কেন নানু? আমি গরু দেখতে চাইছিলাম, আমি কালকেও দেখতে পারবো না, তাহলে আজকে দেখতাম।
তোমাকে তো আমি ভিডিও দেখালাম ময়না, গলুতা অনেক দুস্তু, তোমাকে হচ্ছে ধুচুম দিয়ে দিত, তখন কি হতো?
দুজন দিতে দিত, বন্ধু করতাম আমি গরুর সাথে, অনেক বন্ধু করতাম। তুমি কি করলা এটা নানুমণি? তুমি দুষ্টু করলা কিসের জন্য বলো তো? তুমি আমাকে নিয়ে গেলে না, আমার এখন ভালো লাগছে না। দেখো তো মনটা কেমন খারাপ, আর গায়ে কেমন ময়লা করেছি আমি, মুছু করে দিও না যেন এখন আর।
ঠিক আছে সোনা, রাত করে মুসু করে দেবো না, কাল সকালবেলা মুসু করে দেবো। তুমি এখন ঘুমো করো। হ্যাঁ, এই তো চিকেন খাবা?
হ্যাঁ না, চিকেন টিকেন কিচ্ছু খাবো না, আমি কালকে গরুর মাংস খাবো। গরুর মাংস দিবা তারপরে আমি খাবো, তাছাড়া আমি চিকেন খাবো না, কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, আমার ভালো লাগে না। তুমি হচ্ছে দুষ্টু হয়েছো নানু, পচা হয়ে গেছো কিসের জন্য নানু? তুমি হচ্ছে আমাকে রেখে গেছো কেন? আমি যেতে চাই নাই, তাও তুমি নিয়ে গেলে না। আর যেই যেতে চাইছি তুমি রাস্তা থেকে আমাকে রেখে গেলা। বন্ধুরা কিন্তু সব দেখেছে, তোমাকে অনেক বকা করবে, বুঝছো নানু? তোমাকে অনেক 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 বকা করবে। তুমি একটা দুষ্টু আমার নানু, তুমি তো আমার নানু না, আমার একটা দুষ্টু নানু, পচা নানু। তোমার সাথে কথা বলবো না। আর কালকে যদি তুমি আমাকে সত্যি সত্যি গরুর মাংস না খেতে দাও তাহলে আমি অনেক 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 লাভ করবো।
বলে সোনা, তোমাকে আমি গোলে মাংস খেতে দিব? ঠিক আছে। পুতুল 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 তো আমার। ইদ মোবারক দাও সবাইকে।
দিব না, আমার রাগ করেছি আমি।
আচ্ছা, বন্ধুদের সাথে তো রাগ করনি, বন্ধুদের কি ইদ মোবারক দাও ময়না? না ময়না।
ইদ মোবারক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে ঈদ করো, আর তোমাদের সোনা বাচ্চাদের অনেক অনেক খেয়াল রেখো। আমার নানুমণি আমার অনেক খেয়াল রাখে, কিন্তু অনেক দুষ্টু। আমার নানুমণি অনেক দুষ্টু। নানুমণিকে সবাই বকা করে দাও, অনেক দুষ্টু করে। এই যে আমি এখন বাইরে দেখছি, গরু দেখতে নিয়ে যায় না, আমি অনেক কষ্ট পেয়েছি, মন খারাপ করেছি, অনেক মন খারাপ করেছি, অনেক মন খারাপ।
ময়না, ও ময়না, শোনো শোনো শোনো, এদিকে তাকাও ময়না, এদিকে তাকাও ময়না, এদিকে তাকাও, এই ময়না, এই ময়না, এই ময়না। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ইদ মোবারক বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আমার টুকুলানি পিকামনির জন্য দোয়া করবেন। আর কালকে অবশ্যই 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 আপনারা আপনাদের বিড়ালকে ঘরে আটকে রাখবেন, কোনোভাবেই যেন বাইরে না যায়। আর কোরবানির পশু জবাই করা এসব যেন কোনোভাবে না দেখে, এটা ওরা খুব ভয় পায়। এ সময় কিন্তু বিড়াল হারিয়ে যায়। তো সবাই সতর্ক থাকবেন অবশ্যই অবশ্যই। আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের বিড়ালকে ঘরে আটকে রাখবেন কালকে কোরবানির ঈদের দিন, কোনোভাবে যেন ওরা পশু জবাইয়ের কাছে না যায় সেদিকে সতর্ক দৃষ্টি রাখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সবাই অনেক অনেক সুন্দর করে ফ্যামিলির সাথে ঈদ কাটান, আর আদরের সোনামণিদের অনেক অনেক আদর দিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।